কোনো পিঠেই পছন্দ করে না এমন মানুষ পাওয়া খুবই মুশকিল। কম বেশি সবাই কোনো না কোনো পিঠে পছন্দ করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me SR. আজকে আপনাদের সাথে একটি পিঠের রেসিপি শেয়ার করব। কম বেশি সবাই পিঠে পছন্দ করে, একদমই কোনো পিঠে পছন্দ করে না এমন মানুষ পাওয়া যাবে না। চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমাদের চালের গুঁড়ির প্রয়োজন, তাই আমি আলবা চাল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি সেগুলো ব্লেন্ড করে নেব। এই যে আমাদের চালের গুঁড়ির তৈরি হয়ে গিয়েছে, এখানে অনেকখানি আছে, আমি এখান থেকে কিছু পরিমাণ সরিয়েও রেখেছি। এই পিঠেটা তৈরি করার জন্য আমাদের কলারও প্রয়োজন হবে। এখানে আমি 3 থেকে 4টা কলা নিয়ে নিচ্ছি। দরকার হবে নারিকেলের। আমাদের ফ্রিজে নারিকেল ছিল, আমি সেখান থেকে নিয়ে নিয়েছি। এবার পিঠের ডোটা তৈরি করে নেব। আমি চালের গুঁড়ির মধ্যে 1 কাপ আটা দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ দিব। এরপর ফ্রোজেন নারিকেলের কুচিগুলোও দিয়ে দিব এবং কলাটাও দিয়ে দিব। এবার দিব খেজুরের গুড়। আপনারা চাইলে চিনি অ্যাড করতে পারেন, আমিও চিনি অ্যাড করেছি পরে। এবার সামান্য পানি দিয়ে আস্তে আস্তে ডোটি তৈরি করে নিব। এরপর চিনি দিয়ে দিব। চিনিটা নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। তারপর চিনি না গলা পর্যন্ত ডোটি মাখিয়ে নিতে হবে। যেই পাত্রে পিঠাটি তৈরি করব সেখানে ভালোভাবে তেল মাখিয়ে নিব। এরপর ডোটি এই পাত্রে দিয়ে দিব। আগে থেকেই চুলায় একটা তাওয়া গরম করে নিব। তারপর ডোয়ের পাত্রটি সেখানে বসিয়ে দিব এবং ঢাকনা দিয়ে দিব। ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটাও আমি বন্ধ করে দেব। একটা লং দিয়ে আমি বন্ধ করে দিয়েছিলাম। মিডিয়াম আছে 30 থেকে 40 মিনিট রেখে দিতে হবে। আমি 40 মিনিট পরে এসে দেখলাম আমাদের পিঠাটা এখনও তৈরি হয়নি। কাঠের মধ্যে যদি এরকম ডোটা লেগে থাকে তাহলে বুঝবেন এখনও তৈরি হয়নি, আরও কিছুক্ষণ রেখে দিবেন। আমি আরও 5-6 মিনিট রেখে দিয়েছি। এই দেখুন আমাদের পিঠেটি তৈরি হয়ে গিয়েছে। এই যে আমাদের পিঠের ফাইনাল লুক, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে।